নমস্কার বন্ধুরা, মাম্পিস রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি হাজির হয়েছি দই পটলের রেসিপি নিয়ে। রেসিপিটি ভালো লেগে থাকলে বন্ধুদের সাথে শেয়ার করার অনুরোধ রইল। খুব সহজেই খুব তাড়াতাড়ি ঝটপট এইভাবে এই রেসিপি বানিয়ে দেখবেন, খেতে দুর্দান্ত লাগবে। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন আর অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। তাহলে দেখে নিন আমি কিভাবে বানিয়ে ফেলছি দারুণ স্বাদের দই পটল। এটা বানানোর জন্য সবার প্রথমে পটলের খোসাগুলোকে আমি একটু করে রেখে ছাড়িয়ে নিয়েছি। দিয়ে দিলাম নুন আর হলুদ গুঁড়ো, খুব ভালোভাবে মাখিয়ে নিলাম। কড়াই গরম করে নিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে একে একে পটলগুলোকে দিয়ে দিলাম। এরপর এই পটলগুলোকে তেলের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এরপর এটাকে ঢাকনা আটকে হতে দেব তিন থেকে চার মিনিটের জন্য। এটা হতে থাক, এদিকে একটা মশলার পেস্ট বানাবো। নিয়ে নিয়েছি দেড় চামচ গোটা জিরে, এক টুকরো আদাকে ছোট ছোট করে কুচিয়ে দিয়েছি আর দিয়েছি চারটে কাঁচা লঙ্কা। জল দিয়ে মশলাটার মিহি পেস্ট বানিয়ে নিলাম। আপনাদের যদি ঝাল বেশি লাগে তাহলে কাঁচা লঙ্কার পরিমাণটা বাড়িয়ে দেবেন। এদিকে আমার পটলগুলো প্রায় ভাজা হয়ে গেছে, তুলে নিলাম পটলগুলোকে। এরপর ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম হাফ চামচ ফোড়নের জন্য গোটা জিরে। ফোড়নটা নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিলাম এর মধ্যে পেস্ট করে রাখা মশলা, অল্প জল, হাফ চামচ হলুদ গুঁড়ো আর এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এতে কি কালার হবে কিন্তু ঝাল হবে না। প্রায় দু মিনিটের মতো খুব ভালোভাবে কষিয়ে নিলাম। দিয়ে দিলাম পেস্ট করে রাখা টক দই। এই সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে লো করে রাখতে হবে, না হলে মশলাটা থেকে ছানা কাটতে শুরু করবে। আর দই কখনো ঠান্ডা ব্যবহার করবেন না, আধ ঘন্টা আগে সেটাকে নর্মাল করে তারপর দইটাকে দেবেন। এক থেকে দু মিনিটের মতো খুব ভালোভাবে কষালাম। কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম ভেজে রাখা পটলগুলোকে। দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর দিলাম এক চামচ চিনি। চিনিটা অবশ্যই দেবেন, এতে এই রান্নার স্বাদ দ্বিগুণ হয়ে যাবে। দেখুন মশলাটা থেকে প্রায় তেল ছাড়তে শুরু করেছে, মশলাটাও কষানো হয়ে গেছে। তাও আমি একবার ঢাকনা আটকে দু তিন মিনিটের জন্য লো ফ্লেমে এটাকে হতে দেব। তিন মিনিট পর ঢাকনাটাকে আমি খুলে নিলাম। দেখুন পুরোপুরি মশলাটা কষানো হয়ে গেছে। দিয়ে দিলাম জল। আমি এখানে দেড় কাপের মতো জল ব্যবহার করেছি। আপনারা চাইলে যদি ঝোল ঝোল পছন্দ করেন তাহলে জলের পরিমাণটা বাড়িয়ে দেবেন। আমি এখানে এটাই গ্রেভি করব, এই জন্য চার থেকে পাঁচ মিনিটের জন্য মিডিয়াম আছে এটাকে আমি হতে দিলাম। পাঁচ মিনিট পর ঢাকনাটাকে খুলে নিয়েছি। দেখুন গ্রেভিটা অনেকটাই ঘন হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম অল্প শাহি গরম মশলার গুঁড়ো, এক চামচ ঘি দিয়ে দিলাম। এতে এই রান্নার স্বাদ ও গন্ধ খুব সুন্দর হবে। সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে গ্যাসটাকে বন্ধ করে দিয়ে ঢাকনা আটকে রেখে দেব পাঁচ মিনিটের জন্য।
পাঁচ মিনিট পর ঢাকনাটাকে খুলে নিলাম। রেডি হয়ে গেল আমার আজকের রেসিপি নিরামিষ দই পটল। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। এটা আপনারা ভাত, রুটি সব কিছুর সাথেই খেতে পারবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, পাশে থাকা বেল আইকন সমেত। তাহলে আমি যখনই কোনো নিত্য নতুন রান্নার ভিডিও আপলোড করব সবার প্রথমে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।